একটু মন দিয়ে শোনেন বন্ধু, কখনো হাসাই, কখনো আবার বন্ধু হার্ড কথাগুলো বলি, যেন আপনাদের মধ্যে ক্লান্তি না আসে। তিনি দেখতে পাইলেন আকাশে কালো মেঘ, বৃষ্টি। ওখান থেকে শব্দ শুনতে পেলেন যে অমুকের জমিনে পানি দাও। তিনি দাঁড়িয়ে গেলেন, হঠাৎ করে দাঁড়িয়ে গেল। আওয়াজ পাইতে দেরি, বৃষ্টি বর্ষিত হতে দেরি হলো না, বৃষ্টি জমিনের মধ্যে পড়তে দেরি বন্ধু, এবার একটা নালা দিয়ে পানিটা বন্ধু নিচের দিকে চলে যায়। ওই পথিক তিনি চিন্তা করলেন, কি আশ্চর্য ধরনের খবর, আশ্চর্য ধরনের দৃশ্য দেখলাম। মেঘখণ্ড থেকে আওয়াজ আসলো, অমুকের জমিনে পানি দাও। মেঘখণ্ড বৃষ্টি হয়ে চলে আসলো। নজর দিয়ে চাইয়া দেখলাম বৃষ্টি পড়তে শুরু হলো, একটা নালা দিয়ে পানিটা নিচের দিকে যাইতে শুরু করলো। তিনি বললেন, আমি রহস্য উদ্ঘাটন করতে হবে। তিনি পানির নালার সাথে নিচের দিকে নামতে শুরু করলেন। নামতে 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 বন্ধু তলদেশে গেলেন। যাওয়ার পরে দেখলেন একটা গর্তের মধ্যে পানিটা ফিলাপ হচ্ছে বন্ধু, একত্রিত হচ্ছে। আর একটা লোক বেলচা দিয়া পানি উঠাইয়া উঠাইয়া জমিনে দেয়। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার ওই পথিক প্রশ্ন করলো, বন্ধু তোমার নামটা কি? বন্ধু একটা ডাক দিয়ে বলল, আমার নাম হলো অমুক। ওই যে আসমান থেকে যে নাম শুনেছেন এই নামের সাথে মিলে গেছে। সুবহানাল্লাহ বলেন না। কয় আমার নাম অমুক। আশ্চর্য হয়ে গেলেন, কেমন করে মিলে গেল। এবার প্রশ্ন করলো, বন্ধু হৃদয় খুলে শোনো গো, ও মহিষমারার আমার ভাই বাবারা, আমার মা বোনেরা, আমার যুবক বন্ধুদেরকে বলছি গো, হৃদয়ের জানালা খুলে সবাই শোনো, হৃদয়ে ব্রেইনে এবং হৃদয় সেট আপ করে নাও, জীবনে আর কোনো ওয়াজের প্রয়োজন হবে না বন্ধু। এবার ওই লোকটা যখন ওই আসমান থেকে যে শব্দ গাইবে আওয়াজ পেলেন ওই নামে নাম, এবার ওনাকে বললেন, তুমি কি এমন জীবনে আমল করেছো যে আমলের কারণে তোমার ফসল বাঁচানোর জন্য মেঘখণ্ড বৃষ্টি হয়ে পৃথিবীতে চলে আসলো? এবার ওই ব্যক্তি বলল, তুমি তাহলে একটুখানি শোনো, আমার এই জমিনের মধ্যে যে ফসলটা হয় কি হয়, আমার এই জমিনের মধ্যে যে ফসলটা হয়, আমি ফসলটা উঠানোর সঙ্গে সঙ্গে তিনটা ভাগ করে, কয়টা ভাগ? কয়টা ভাগ? আমি প্রথম একটা ভাগ আমি সর্বপ্রথম আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর কাজের জন্য আমি দান করে দেই। আর দ্বিতীয় ভাগ আমি আগামী বছর বীজ বপন করার জন্য এটাকে মজুত করে রাখি। আর তৃতীয় ভাগ আমি আমার ফ্যামিলি পরিবারের চাহিদা পূরণের জন্য বন্টন করে আমি রেখে দিই। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। আমার মনে হয় আমার এই পবিত্র কাজ আমার আল্লাহ কবুল করেছে, এই জন্যই আমার জমিনের ফসল বাঁচানোর জন্য আল্লাহ অর্ডার দিয়েছেন, মেঘ তুমি বৃষ্টি হয়ে পৃথিবীতে যাও, আমার পাগলের ফসলকে তুমি বাঁচিয়ে দাও। আল্লাহ বলেছেন আমাদেরকে সুন্দর করে বানাইছে, সূরা ইনফিতরে বলেছে মন মতো করে বানাইছে।
এত কষ্ট করে আপনি এত কষ্ট করে সেচ দিয়ে কীটনাশক দিয়ে তিন চার মাস অপেক্ষা করে আপনি ফসলটা সোনালী ফসল করে উঠাবেন, ওই উঠানোর সময় এটা কেন গো নষ্ট হয়ে গেল? নষ্ট করেছেন কে? যদিও বৃষ্টি আল্লাহ রহমত। মুসার প্রশ্নের উত্তরে আল্লাহ বলেছিলেন, আল্লাহ যখন খুশি হয় কোনো পিতামাতার কোল জুড়ে দেয় কন্যা সন্তান, আরো যদি বেশি খুশি হয় তার বাড়িতে পাঠিয়ে দেয় মেহমান, আরো যদি বেশি খুশি হয় পৃথিবীতে দিয়ে দেন বৃষ্টি। আল্লাহ দিয়েছে রহমতের বৃষ্টি, কিন্তু পৃথিবীতে এসে আপনার জন্য বৃষ্টি গলার কাটা হয়ে গেল, কাল হয়ে গেল, বৃষ্টি পানির নিচে তলিয়ে গেল। বন্ধু, এটার কারণ কি গো? আপনাকে চিন্তা করতে হবে, এটার জন্য দায়ী কেহ নয়, এটার জন্য দায়ী হলেন আপনি নিজেই। আরো জোরে বলেন ঠিক না বেঠিক? আর জোরে। আল্লাহ রাব্বুল আলামিন দৌলত দিয়ে মানুষকে পরীক্ষা করে। আমার দিকে তাকান, আলোচনাটা শেষ করে আমি তারপরে আমি একটু কাজ আছে বাকি, কোথায় যান আপনারা? কি চলে যাবেন? পীর সাহেব কেবল আসতেছে তো, যাবেন আপনারা? সবাই থাকবেন তো? আলহামদুলিল্লাহ বলে। আর একটা হাদিস শরীফ বুখারী এবং মুসলিম শরীফ থেকে, বন্ধুরে আমার, বনি ইসরাইলের তিনজন লোক, কয়জন লোক? কথা বলেন। স্টেজে যারা থাকে তারা একটু জোরে কথা কইতে হয়, কারণ তাদের মর্যাদা তো অন্যরকম, সবার উপরে না, ঠিক কি না? মনও কি ঠিক কইছি নি? হ্যাঁ, এককালে ঠিক কথাই কইছি, আলহামদুলিল্লাহ। কোন তিনজন লোক, কয়জন? আপনাদের বিবেকটাকে আরো বেশি আমি শার্প করার জন্য, অ্যাক্টিভ করার জন্য বলছি বন্ধু, কয়জন লোক? একজন হলো কুষ্ঠরোগী, আরেকজন হলো টাক মাথাওয়ালা, আরেকজন হলো অন্ধ। আল্লাহ তিনজন লোককে পরীক্ষা করবে, আল্লাহর মনে চাইছে পরীক্ষা করার জন্য। এখন সর্বপ্রথম একজন ফেরেশতা পাঠিয়ে দিলেন তার কাছে। আইসা কুষ্ঠরোগীকে বললেন, তোমার পছন্দ কি? কয়, আমার পছন্দ হলো এই স্কিনের জন্য, যেটাকে হাদিসের ভাষায় কখনো ডবল রোগ বলা হয়, শ্বেত রোগ আমরা যেটাকে বলি, হাদিসের ভাষায় ডবল এবং কুষ্ঠ রোগ বলা হয়, আমরা বাংলাদেশে বলি এটাকে শ্বেত রোগ, মানুষের চামড়া সাদা হয়ে যায়। ওনাকে বলল, তোমার পছন্দ কি? কয়, আমার পছন্দ হলো সুন্দর স্কিন। ফেরেশতা তাকে দোয়া করে মেসেজ করে দিলেন, স্কিন ভালো হয়ে গেল। কয়, তোমার কোন মাল বেশি পছন্দ? কয়, ওট। তাকে গর্ভবতী একটা ওট দিয়ে গেলেন, একবারে বাচ্চা প্রসবের সময় কাছাকাছি এমন সময় একটা ওট দিয়ে তিনি চলে গেলেন বন্ধু টাক মাথাওয়ালার কাছে স্টেডিয়াম। আমরা কই না তোর মাথাটা স্টেডিয়ামের মতো খালি। এবার ওনার কাছে গেলেন, তো কয়, তোমার পছন্দ কি? কয়, আমার পছন্দ হলো চুল। চুল মানুষের কেশেই কিন্তু ভেষ, আঞ্চলিক ভাষায় বলছে মুরব্বীরা, ঠিক কিনা বলে? দেখবেন চেহারাটা যদি বন্ধু একটু খারাপ হয়, চুলটা যদি সুন্দর থাকে তারে মায়া লাগে। কয়, আমার চুলের জন্য অসুন্দর দেখা যায়, আমার পছন্দ হলো চুল। তখন তিনি মাথায় টাচ করে দোয়া করে দিলেন, চুল গজাইলো। কয়, তোমার পছন্দ কি? কয়, আমার পছন্দ হলো গাভী। ওনাকে বাচ্চা প্রসব হবে এইরকম একটা গর্ভবতী গাভী দিয়ে চলে গেলেন তিনি আরেকজন অন্ধর কাছে। অন্ধকে যে বললেন, তোমার পছন্দ কি? কয়, চোখের দৃষ্টি নাই, আমি পৃথিবী দেখতে পাই না।
আমার পছন্দ হলো চোখের দৃষ্টি। মেসেজ করে দিল, এমনি করে আদর করে দিল। চেয়ারম্যান সাহেব আমার কাছে আছে, এই জন্য মাইন্ড করেন না, মহব্বত করে করছি। বন্ধুরে আমার মেসেজ দিয়ে দিল, তখন তার চোখের দৃষ্টি ফিরে পেল। কয় তোমার পছন্দ কি? কয় আমার পছন্দ বকরি। এবার তাকে গর্ভবতী একটা বকরি দিয়ে তিনি চলে গেলেন। চলে যাওয়ার পরে দিন চলে গেল, সময় চলে গেল, মাস চলে গেল, বছর চলে গেল। চলতে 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 একদিন জনৈক ব্যক্তির স্রোতে আবার আল্লাহ ফেরেশতাটাকে আবার পাঠালেন। সর্বপ্রথম জনৈক ফেরেশতা যে তিনি জনৈক ব্যক্তির স্রোতে আসছেন, একেবারে দুর্বল, একেবারে দৌলতহীন, একেবারে স্বাস্থ্যটা উইক, এটা তো আল্লাহর একটা কৌশল। তিনি এবার এসে কুষ্ঠরোগীর সাথে দেখা করলেন। দেখা করে বললেন, আমি একজন পথিক, বিপদে পড়ে গেছি, আমাকে একটু সাহায্য করো না। এবার তিনি বললেন, না না, আমি তোমাকে সাহায্য করতে পারবো না, এগুলো আমার পূর্বপুরুষ থেকে পাওয়া সম্পদ। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার হাদিসের ভাষাকে বুঝতেছেন? ফেরেশতা কিন্তু একজনে আগে দিয়ে গেলেন, মাল উপকার করে গেলেন, পরে পরীক্ষার জন্য আসছে। ইনি বলছেন এগুলো আমার পূর্বপুরুষ থেকে পাওয়া। ফেরেশতা বলে, না রে না, আমার মনে হয় আমি তোমাকে চিনি, আমি তোমাকে চিনি, তুমি আমাকে সাহায্য করো। কয় না। কয় তুমি যদি মিথ্যে বলে থাকো তাহলে যেন তোমাকে আল্লাহ আবার আগার জায়গায় নিয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহটা কবুল হবে কি হবে না? এবার বন্ধু গেলেন ওই টাকমাথাওয়ালার কাছে, ওনার কাছে আগের মতো গিয়ে সাহায্য চাইলেন। উনিও প্রথম ব্যক্তির মতো বন্ধু উত্তর দিলেন, না না, দিতে পারবো না, দেওয়া যাবে না, পূর্বপুরুষ থেকে পাওয়া সম্পদ। এবার তিনি এখান থেকে বললেন আগের মতো, যদি তুমি মিথ্যে বলে থাকো তাহলে আল্লাহ যেন তোমাকে আগের জায়গায় নিয়ে যায়। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, এবার চলে গেলেন ওই বন্ধু অন্ধ লোকের কাছে, গিয়ে আগের মতো ওনার কাছে সাহায্য চাইলেন। আমি আরেকটু সুন্দর করে বুঝাইতে পারতাম, সময় কমে, এই জন্য মূল কথাটা আপনাদেরকে শোনাচ্ছি। বকরির মালিকের কাছে গিয়ে আগের মতো যখন চাইলো, চাওয়ার পরে এবার তিনি বললেন, আমি অন্ধ ছিলাম রে, আল্লাহ দয়া করে আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? বড় লোক দুইটা অস্বীকার করলো, কথা কয় না। বড় লোক দুইটা কি করলো? ওটের মালিক গরুর মালিকের তুলনায় ছাগলের মালিক একেবারে তুচ্ছ, কথা কয় না। আপনারা কি আমরা পছন্দ করেন না? পছন্দ করলে কি আর না করলে কি, শেষ ভালো যার। আমার যাওয়ার টাইম হইছে। পরে আল্লাহর প্রিয় যারা, মুমিন যারা, আল্লাহ রাসূলের পাগল যারা, তারা আফসোস করবে, ভাই রে গাজী সাহেব যদি আরেকটু থাকতো। এটা প্রেমিকের জবানের ভাষা হবে তো, আমি চলে যাওয়ার পরে তো এটা ফিল করতে পারবে। কারণ কার উপরে আল্লাহর কখন রহমত ঢুকায় সিনায়, এটা মালিকই জানে। আমি একটা কথা বাণী বলিনি আপনাদেরকে খুশি করার জন্য বলছি না, সিরিয়াসলি আপনাদেরকে ঠিক করার জন্য, দিনের দিকে ধাবিত করার জন্য বলছি। বন্ধু, আমি এই জন্য বলে সবসময় the rich are not always happy, ধনীরা সবসময় সুখী নয়। ঠিকটা বলতে পারছেন না? The rich are not always happy, ধনীরা সবসময় সুখী নয়। The poor are born to suffer, গরিবরা জন্মগ্রহণ করেছে দুঃখ ভোগের জন্য।
বুঝে আসে না? গরিবরা যদিও লাঞ্ছিত, অপমানিত, অর্থহীন, বিত্তহীন, নবীজি বলেছেন আমি যখন জান্নাতে যাব আমার সঙ্গে বিশাল একটা দল সর্বপ্রথম জান্নাতে যাবে, আর এই পুরো দলের মধ্যে সবগুলো মানুষ থাকবে পৃথিবীর গরিব মানুষগুলো। বন্ধুরে আমার, এবার ওই অন্ধ লোকটা বলতেছে, হায় রে আমার চোখটা অন্ধ ছিল রে, কিছু দেখতে পাইতাম না, মালিক দয়া করে আমার দৃষ্টি ফিরিয়ে দিয়েছে, আমার কাছে পৃথিবী সুন্দর লাগে, আমার কোনো দৌলত ছিল না, মালিক দয়া করে আমাকে একটা বকরি দিয়েছে। আপনি নজর দিয়ে চাইয়া দেখেন আমার এখানে যে বকরিগুলো আছে গো, এখান থেকে আপনার যত বেশি চাহিদা মিটাইতে লাগে সব নিয়ে যান, আমি একটা কথাও বলবো না। জোরে জোরে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন না। এবার ওই ফেরেশতা ডাক দিয়ে বলল, রে অন্ধ বকরির মালিক, আমি কোনো আমি কোনো পথিক নই, আমি কোনো মুসাফির নই, আমি কোনো অভাবগ্রস্ত নই রে, আমি আল্লাহর প্রেরিত একজন ফেরেশতা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করার জন্য আমাকে পাঠিয়েছে। ওই উটের মালিক এবং গরুর মালিক দুজন পরীক্ষায় ফেল করেছে, তুমি হান্ড্রেড পার্সেন্ট একশো মার্ক পেয়ে হান্ড্রেড মার্ক পেয়ে তুমি উত্তীর্ণ হয়েছ।